বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ঝিঙ্গে পোস্ত রেসিপি, একেবারে সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যেদিন মানে নিরামিষ হয় বাড়িতে, ওই দিন মাথার মধ্যে একটা চিন্তা থাকে যে কি আজ কি তৈরি করব। তাই আমি নিরামিষের দিনে ঝটপট করে এই ঝিঙে পোস্তটা তৈরি করে নিলাম। খুব একটা সময়েরও প্রয়োজন হয় না, খেতেও দারুণ হয়, একেবারে চেটেপুটে এক থালা ভাত এই রেসিপি দিয়ে কিন্তু খাওয়া যায়। তো সবার আগে আমি এখানে ঝিঙেগুলোকে একটা পিলারের সাহায্যে ভালো করে খোসাগুলি চেঁছে নিচ্ছি। এভাবে আমি চারোদিকের খোসাগুলো ভালো করে একেবারে চেঁছে নেব। খুব ভালো করে চেঁছে নিলাম। এখন আমি ঝিঙেগুলোকে টুকরো করে নেব। আমার উপরের অংশটা মোটা, তাই আমি চার টুকরো করব এটাকে, আর পাতলা অংশটা আমি মাঝে মাঝে দুই টুকরো করে নেব। এভাবে করে আমি চার টুকরো করে নিলাম। তো আমি সবগুলি ঝিকা এখানে কেটে নিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করব। এখানে আমি 2 চা চামচ পোস্ত নিয়ে নিলাম, দিয়ে দিলাম এখানে 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 ইঞ্চি পরিমাণের আদা। এবার আমি ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আমি স্টোভের উপর কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষার তেল আর সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। 10 থেকে 20 সেকেন্ড আমি পাঁচফোড়নগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তারপর পোস্তর পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম আমি বাটিটা ধুয়ে। এবার এটাকে গরম তেলের মধ্যে একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেব আধা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেব পরিমাণ মতন। তারপর আবারও একটু নাড়াচাড়া করব। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 5টা। আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে কেটে দেইনি, যেহেতু আমার অলরেডি পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই আমি গোটা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে তেল রিলিজ না হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকব।
তেলটা রিলিজ হয়ে গেলেই আমি এর মধ্যে কেটে রাখা ঝিঙাগুলি দিয়ে দেব। এবার উপর নিচ করে পোস্তর সাথে ভালো করে ঝিঙাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি খুব ভালো করে ঝিঙাগুলোকে মিশিয়ে নিলাম। তো আমার মেশানোটা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পর আমি চলে আসলাম। আমার ঝিঙাগুলো কিন্তু অনেকটা কমে গেছে, সিদ্ধ হয়ে এগুলি কম হয়ে গেছে। এরপর আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা তৈরি না হচ্ছে। উপর নিচ করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমি ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এভাবে আমি আরও 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করতে থাকলাম। এবার কিন্তু আমার রেসিপির থেকে আমার তেলটা ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ চিনি। ঝিঙে পোস্ততে কিন্তু চিনিটা খুবই ভালো লাগে, এটা অবশ্য চিনিটা দিলেই ভালো লাগে। তো বন্ধুরা, আমার ঝিঙে পোস্ত কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি স্টিমটা বন্ধ করে দেব। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। আর বন্ধুরা, এখন পর্যন্ত যদি তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তোমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করলাম। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।